বিন্তির চোখের রং ওর গায়ের মতোই হলুদ। জান্নাতুল ফেরদৌসকে কঠোরভাবে বলা আছে বিন্তি কিংবা সে যেন কখনোই চিলেকোঠার ঘরে না যায়। জান্নাতুল ফেরদৌস মা বাবার সঙ্গে এই প্রথম ওদের গ্রামের বাড়িতে এসেছে। ওরা থাকে আমেরিকায়। বোস্টনে জন্ম জান্নাতুল ফেরদৌস ওরফে জিনুর। তবে মা বাবা ওকে একদম বাঙালি কায়দায় বড় করেছেন, তাই জিনু খুব ভালো বাংলা বলতে পারে এবং মাছ ভাত তার খুব প্রিয়, বিশেষ করে ইলিশ মাছ। সে খুব সুন্দর করে কাটা বেছে ইলিশ মাছ খেতে পারে, যা অনেক বাংলাদেশি ছেলেমেয়েও পারে না। গ্রামের বিশাল বাড়িটি দেখাশোনা করে ওদের কেয়ারটেকার। সেই আসলে বলেছে চিলেকোঠার ঘরে যেন জিনু জীবনেও না যায়। কেন প্রশ্ন করেছিল জিনু। জবাবে রহস্যময় ভঙ্গিতে হেসে চুপ করে থেকেছে রহমতুল্লাহ। জান্নাতুল ফেরদৌসের মা মিসেস আমেনা মহসিন মেয়েকে বারণ করে দিয়েছেন চিলেকোঠার ঘরে না ঢুকতে। ব্যাখ্যা দিয়েছেন শতাব্দী প্রাচীন অন্ধকার ও ঘর, চামচিকার ধুলোময়লার অভাব নেই। ভয় পেতে পারে জিনু, অসুখ বাঁধিয়ে বসাও বিচিত্র নয়। চিলেকোঠার ঘর দেখার প্রচুর আগ্রহ জান্নাতুল ফেরদৌসের, তবে মা বাবার খুবই বাধ্য মেয়ে সে। ওরা কিছু নিষেধ করলে সে কাজ জীবনও করবে না জিনু। কিন্তু আজ নেহাত ঠেকায় পড়ে চিলেকোঠার ঘরে আসতে হয়েছে জিনুকে বিন্তির কারণে। বিন্তি ভীষণ ছটপটে দুষ্টু, কোথাও একদণ্ড স্থির থাকতে জানে না। ফুরুত করে জিনুর কোল থেকে নেমে ছুটেছে চিলেকোঠার ঘরের দিকে। জিনুকেও বাধ্য হয়ে আসতে হয়েছে পেছন পেছন। চিলেকোঠার ঘরের সিঁড়িতে দাঁড়ালো জিনু। ব্যস্ত চোখ খুঁজছে বিন্তিকে। সিঁড়ির মাথায় কতগুলো বাক্সের মধ্যে হলদে লেজটাকে দেখতে পেল সে। বিন্তি, এদিকে এসো, নরম গলায় ডাকল জিনু। চিলেকোঠার ঘরের দরজায় তালা নেই, সামান্য ফাঁক হয়ে আছে কপাট। একটা হলুদ ঝিলিক দেখল জিনু ফাঁকটার আড়ালে। অন্ধকারে অদৃশ্য হয়ে গেল বিন্তি। বিন্তি, চলে আয় বলছি, এবার গলা চড়ল জিনুর। তোর ও ঘরে যাওয়া নিষেধ, জানিস না? কোনো সাড়া নেই বিন্তির। এদিকে এসো রেহনুমা, বিন্তি আমার কাছে। মিষ্টি নরম একটা কণ্ঠ ভেসে এলো চিলেকোঠার ঘর থেকে।
জমে গেল জিনু, বড় বড় হয়ে গেল চোখ। ঘুরে তাকালো কণ্ঠের উৎসের দিকে। একটা আরাম কেদারা, দেখলেই বোঝা যায় বহু পুরনো। ওতে বসে মৃদু দুলছেন সাদা শাড়ি পরা এক বৃদ্ধা। তার মাথার চুল ধবধবে সাদা, চেহারা ভারী বিষণ্ণ। তার কোলে বিন্তি লেজ গুটিয়ে বসে আছে। দুজনেই তাকিয়ে আছে জিনুর দিকে। এদিকে এসো। বৃদ্ধা আস্তে আস্তে হাত বোলাচ্ছেন বিন্তির মাথায়। তোমার বিড়াল আমার কাছে, ও আমার বন্ধু হয়ে গেছে রেহনুমা, হাসলেন তিনি। তবে তার চোখ হাসছে না। আধো অন্ধকারে মনে হলো জ্বলছে চোখ জোড়া, চাউনিটাও কেমন কঠিন। আমার নাম রেহনুমা নয়, ঢোক গিলল জিনু। জানি জানি সে কথা সোনা, দ্রুত বলে উঠলেন তিনি। তবে তোমার চেহারা অবিকল রেহনুমার মতো। তোমার সঙ্গে তার এত মিল যে তোমাকে রেহনুমাই মনে হচ্ছে। তোমাকে রেহনুমা ডাকলে তুমি কি খুব রাগ করবে? তোমাকে তো আমি রেহনুমাই ভাবছি। তোমরা এ বাড়িতে আসার পর থেকে তোমাকে আমি দেখছি। তুমি যখন বাগানে খেলা করো তখন তোমাকে আমি দেখি এ জানালা দিয়ে। ছোট একটা জানালার দিকে হাত তুলে দেখালেন বৃদ্ধা। এত স্বচ্ছ চামড়া, জিনুর মনে হলো চামড়া ভেদ করে জানালার গারদগুলোও দেখতে পাচ্ছে সে। আমি কতদিন ধরে অপেক্ষা করে আছি তুমি আসবে, বিশেষ করে আজকের দিনটার জন্য। আজ যে তুমি 11-তে পা দিয়েছো সোনা, আবার হাসলেন তিনি মিষ্টি করে। বৃদ্ধা ঠিকই বলেছেন, আজ জান্নাতুল ফেরদৌসের 11তম জন্মদিন। কিন্তু ওখানে দাঁড়িয়ে কেন রেহনুমা সোনা? বললেন তিনি। উঠে এসো, ঘরে এসো, তোমার সঙ্গে কথা বলার জন্য মুখিয়ে আছি আমি। চিলেকোঠার ঘরে ঢুকতে ইচ্ছা করছে না জিনুর, ভয় লাগছে। মহিলার আচরণে কেমন অস্বাভাবিক একটা ব্যাপার আছে। জিনু ভাবল মাকে এ মহিলার ব্যাপারে জিজ্ঞেস করবে। এসো, গো ধরে রইলেন বৃদ্ধা, তোমাকে আমার রেহনুমার ছবি দেখাবো, দেখবে রেহনুমার সঙ্গে তোমার কত মিল। ধন্যবাদ, কিন্তু ছবি দেখতে ইচ্ছে করছে না, বলল জিনু। আমি যাই। হঠাৎ মনে পড়ল কেন এখানে এসেছে সে। বিন্তি এসো, ডাকলো বটে, কিন্তু একটুও নড়ল না বিড়ালটা। আগের মতো বৃদ্ধার কোলে মুখ গুজে বসে রইল। মহিলা তার পরনের শাড়িতে গুজে রাখা ছোট একটা ছবি বের করে হাতছানি দিয়ে ডাকলেন জিনুকে।
এসো রেহনুমা, ছবি দেখো, তারপর বিনতিকে যেতে দেব। এমনভাবে কথাটা বললেন যেন বিনতি যাওয়া না যাওয়া তার উপর নির্ভর করছে। বিনতিকে ধরে রাখার তার কি অধিকার আছে? না, জান্নাতুল ফেরদৌস ওপরে যাবে না। সে সিঁড়ির 4 নম্বর ধাপে উঠল। এখান থেকে গলা বাড়িয়ে ছবিটা দেখা যাবে। তারপর বিনতিকে নিয়ে নেমে যাবে নিচে। সে আরেক ধাপ সিঁড়ি উঠল। হ্যাঁ, এসো সোনা, এসো। ছবি না দেখলে অদ্ভুত মহিলা বিনতিকে ছাড়বে না বুঝতে পারল জিনু। সর্বশেষ ধাপে উঠে এলো ও। মহিলার দিকে পা বাড়িয়েছে। এমন সময় বয়ে গেল এক ঝলক ঠান্ডা হাওয়া। ছবিটি মহিলার হাত থেকে যেন পিছলে গেল, পাখা মেলল শূন্যে, তারপর ল্যান্ড করল ধুলো ভরা মেঝেতে। জিনু ঝুঁকল মেঝের উপর থেকে ছবিটি কুড়িয়ে নিতে। ঠিক তখন চেয়ার থেকে লাফিয়ে নামল বিনতি, ছুটল সিঁড়ির দিকে। ছবিটি হাতে নিয়ে সিধে হলো জিনু। তাকালো শতাব্দী প্রাচীন রকিং চেয়ারটার দিকে। চেয়ার খালি, হঠাৎ করেই যেন হাওয়ায় মিলিয়ে গেছেন সেই বৃদ্ধা। খোলা দরজাটা বন্ধ করে দিল জিনু। অদ্ভুত ভাবল ও, গোটা ব্যাপারটা আসলে অদ্ভুত একটা কল্পনা ছাড়া কিছু নয়। নিজেকে প্রবোধ দিল ও। চিলেকোঠার ঘর নিয়ে নানা কথা ভেবেছি আমি, তাই কল্পনায় ওই বুড়ি মহিলাকে দেখেছি। কিন্তু পুরোটাই যদি কল্পনা হয়ে থাকে তাহলে এ ছবি এলো কোত্থেকে? ছবিটি সাদা কালো, হলদেটে রং ধরেছে। ছোট একটি মেয়ের ফটোগ্রাফ, অবিকল জান্নাতুল ফেরদৌস ওরফে জিনুর মতো দেখতে। ছবিটা উল্টে দেখল জিনু। পেছনে গোটা গোটা অক্ষরে লেখা রেহনুমা ফেরদৌস, বয়স 11। ছবি নিয়ে নিজের ঘরে ঢুকল জিনু। ড্রেসিং টেবিলের ড্রয়ারের উপর রেখে দিল।